আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারু ও কারুকলা বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় চারু ও কারুকলার পরিচয় পৃষ্ঠা ছয় এর বহু নির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে, আদিম মানুষ কোথায় ছবি এঁকেছে? উত্তর হচ্ছে খ। উত্তর হচ্ছে একের খ, গুহার গায়ে। উত্তর হচ্ছে একের খ, গুহার গায়ে। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আদিম মানুষের ছবি আঁকার বিষয় কি ছিল? উত্তর হচ্ছে গ। উত্তর হচ্ছে গ, জীবজন্তু। উত্তর হচ্ছে গ, জীবজন্তু। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আদিম মানুষ কেন ছবি আঁকত? উত্তর হচ্ছে তিনের ঘ, পশু শিকারে সফল হবে বলে। পশু শিকারে সফল হবে বলে। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের বিখ্যাত লোকশিল্প কোনটি? বাংলাদেশের বিখ্যাত লোকশিল্প কোনটি? উত্তর হচ্ছে চারের ক, নকশিকাঁথা। উত্তর হচ্ছে চারের ক, নকশিকাঁথা। পাঁচ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, মাটি দিয়ে হাঁড়ি পাতিল বানায় কারা? উত্তর হচ্ছে পাঁচের ক, কুমার। উত্তর হচ্ছে পাঁচের ক, কুমার। ছয় নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, জায়নামাজে কি ধরনের নকশা থাকে? উত্তর হচ্ছে ক। উত্তর হচ্ছে ছয়ের ক, মসজিদ ও মিনারের ছবি। মসজিদ ও মিনারের ছবি। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।